أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আয়াতুল কুরসি, যে আয়াতুল কুরসি যদি পড়া হয় তবে আল্লাহ পাক এর ফজিলত সম্পর্কে বলছে যে ওই ব্যক্তির প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে, পাঠ করলে ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুটা বাকি। সুবহানাল্লাহ। কিন্তু এই আয়াতুল কুরসি কতজন লোক এর অর্থ সহ অনুধাবন করে? আর আল্লাহ পাক কোরআনে বলছে যে একটি আয়াত হলো আল্লাহর বিধানের একটি বিধান হলেও সেটা হাদিস কোরআন অন্যের কাছে পৌঁছে দেওয়া। এই লক্ষ্যে আজকের এই আমল আয়াতুল কুরসিতে সূরা আল বাকারা 255 আয়াত অর্থ সহ পড়ার চেষ্টা করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم। এর সাথে হচ্ছে যে আল্লাহ হু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারে কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সকল রক্ষণাবেক্ষণকারী, তাকে নিদ্রা তন্দ্রা স্পর্শ করে না। আকাশমণ্ডলী ও ভূমণ্ডলে যা কিছু আছে তারই। কে সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে? তিনি লোকদের সমুদয় প্রকাশ্য অপ্রকাশ্য অবস্থা জানেন। পক্ষান্তরে মানুষ তার জানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নয়, তিনি যে পরিমাণ ইচ্ছে করেন সেটুকু ছাড়া। তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে এবং এ দুয়ের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল মহান। এর অর্থ আমরা যদি সবাই পড়ি, চেষ্টা করি, আল্লাহ পাক আমাদেরকে সেই কঠিন এই আয়াতুল কুরসির আমলের কারণে মুক্তি দিতেও পারে। এই স্বপ্ন, আশা, প্রার্থনা আল্লাহর কাছে সকল মুসলিম যেন আমল করতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।